মিনাল রুমের মধ্যে আছে, চাবি দিয়ে আসবে। আর আমি মারা আগে চলে গেছে, আমি এই যে যাচ্ছি। আর ওই ওপর থেকে নামলাম, তো আমার মারা আগে চলে গেছে। টুপি সোয়েটার সব পরে নিয়েছি, তাও প্রচন্ড ঠান্ডা। আমাদের ওখানে এখন গরম, আর আজকে প্রচুর ঠান্ডা। এই দেখো, আমার মুখ দেখলে বুঝতে পারবে, ধোঁয়া বেরোচ্ছে পুরো, প্রচন্ড ঠান্ডা। মানে ভেবেছিলাম যে এপ্রিল মাসে দার্জিলিং এলে একটু গরম পাবো, কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই ঠান্ডার প্রচুর জিনিসপত্র নিয়ে আসবে। ওপর থেকে আমরা নামলাম, ওখানেই আমাদের ওই যে ওখানে আমাদের হোটেলটা আছে। আর এই যে তিনজন ওয়েট করছে।
নমস্কার, আমি সৌমিতা, সৌমিতা শ্রেয়ান ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দার্জিলিং আমরা কালকে দুপুরবেলা এসেছি, আর বিকেলবেলা রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যার দিকে একটুখানি মেলের দিকে গেছিলাম, মারা বের হয়নি। আর আজকের পরের দিন সকালবেলা, আজকের আমরা সাইট স্পট যাব। তো আমি ঘুম থেকে উঠে গেছি, আর আমার বরমশাই স্নান হয়ে গেছে এত সকাল সকাল। আর আমার গলাটা একদম বসে আছে। তো বেড়াতে এসে তো নতুন নতুন জামা কাপড় পরতে হবে। এই দেখো, এই হলুদ কুর্তিটা আমি আজকের পরবো, এই যে প্যান্ট, আর এটা আমার মায়ের সোয়েটার। মাও সাদা নিয়ে এসেছে, আমিও সাদা নিয়ে এসেছি। তো আমার সোয়েটারটা একদম নতুন, যেটা প্লাস্টিকের মধ্যে আছে। আর কি বলতো, আমরা শুনেছিলাম যে এপ্রিল মাসে খুব একটা বেশি ঠান্ডা লাগে না দার্জিলিং, তাই আমরা ঠান্ডার পোশাক একটা করে নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। কিন্তু এখানে এসে দেখছি প্রচন্ড ঠান্ডা, মানে আমাদের কলকাতায় কনকনে ঠান্ডা যখন হয় এপ্রিল মাসে, এখন তেমনই ঠান্ডা। আর এখানে কি বলতো, একটু বৃষ্টি একটু রোদ, কখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যখন হচ্ছে তো প্রচন্ড ঠান্ডা, আবার যখন রোদ্দুর উঠছে মোটামুটি নর্মাল। তো আমার ছেলের কাল সন্ধ্যার সময় ওই যে হলুদ রঙের জ্যাকেটটা ওটা কিনে দিয়েছি, মানে ওর যেগুলো নিয়ে এসেছি সেগুলো তো ওর হচ্ছে না। আর মিনাল এই যে ওর যেটা পরে আছে ওই জ্যাকেটটা কালকে সন্ধ্যার সময় মেলের কাছে গিয়ে আমি আমার ছেলের জন্য আর বরের জন্য কিনেছি। আর এই দেখো এখন আমরা চলে এসেছি। তো চলো, আমাদের গাড়ির সামনে অপেক্ষা করছে, গাড়ি আগের দিন রাতে আমরা বুক করে গেছি। তোমরা অনেকেই তো অনেক জায়গায় চিড়িয়াখানা দেখেছো, তো দার্জিলিং এর চিড়িয়াখানা কেমন আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমিও প্রথম দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
গাড়ি থেকে নামলাম আর যাচ্ছি জুতে। এখানে একটা জু আছে, আর এই দেখো পাহাড়, আমরা অনেকটা ওপরে, নিচে ওরকম কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না দূরে। তো এখন মারা পিছনে হেঁটে হেঁটে আসছে। কোনটা দেখো, এই ওখান থেকে উঠে টিকিট কাটবো আমরা।
কলকাতার চিড়িয়াখানা দেখেছি, তো আজকে আমরা দার্জিলিং এর চিড়িয়াখানা দেখবো। আর এখানে 9টার সময় গেট খোলা হবে, তো ওই জন্য দেখো সামনে এখন সবাই লাইন দিয়ে আছে। তো গেট খুললেই প্রথমেই আমরা ঢুকে যাব। আমার বরমশাই লাইনে দাঁড়িয়ে আছে।
সামনে এই যে পাহাড় আছে, দেখা যাচ্ছে পাহাড়ের ছোট ছোট ঘর বাড়িগুলো। দেখো কুয়াশার জন্য অনেক সকাল, তো সকাল বলতে 8টা বাজে। এই যে ছোট ছোট সব ঘর বাড়ি।
ঢুকে গেছি, আর এখানে দেখো কত সুন্দর ফুল বসানো, আর এখানে সব জায়গায় দেখছি এই ধরনের খুব পাহাড়ি ফুল আছে। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি জুতে। আমাদের কলকাতার জু দেখেছি, আর এখন আমরা দেখবো আমাদের দার্জিলিং এর জু কেমন, কি কি পশু আছে সব দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো উঠতে উঠতে একজনকে দেখতে পেলাম, কি দেখো এটাকে কি বলে জানো? এটাই উদবিড়াল। হ্যাঁ, আমাদের দেখতে পেয়ে কি আমাদের স্বাগত জানাতে এসছে। এই দেখো, এই দেখো নেমে আসছে, দেখাচ্ছি দাঁড়াও দেখি কোথায় গেল। কই ওই চলো, এই দেখো, এই দেখো, ফার্স্ট এটার দর্শন পেলাম আমরা, মানে ওর দেখতে যেতে হয়নি, গেট থেকে বেরিয়েছি সঙ্গে সঙ্গে দেখা দিতে চলে এসছে।
এটা পান্ডা ছিল, তো এখানে অনেক রকমের পান্ডা আছে, আমরা ওটা প্রথম দেখতে পেয়েছি। আর এই দেখো আমার শাশুড়ি মা বলছে আমি আর উঠবো না, এখানেই বসে থাকলাম।
জুতে অনেক কিছু দেখতে ইচ্ছা করে, কিন্তু এই হেঁটে উঠে যাওয়া দমের কষ্ট হচ্ছে। দেখো অনেকটা নিচ থেকে উঠে আসতে হচ্ছে, মানে হাঁপিয়ে যাচ্ছে, এত কষ্ট। দেখতে তো ইচ্ছা করছে অনেক কিছু, কিন্তু এই যে হেঁটে হেঁটে যেতে হবে এটাই খুব কষ্টকর। হ্যাঁ দেখো পাখি আছে, এগুলো তো আমার বাড়ির কাছেই পাওয়া যায় সব। ভালো লাগছে বাবু? এই দেখো, এই দেখো কি পাখি এটা, বেশ বড় বড় পাখিগুলো।
আমাদের বাড়ি মালদা।
ও, ওই জন্য বাংলায় কথা বলছেন।
বিশাল ডেঞ্জার।
এটা একদম বাঘের মতো দেখতে, গায়ের কালারও তেমন, শুধু সাইজে ছোট, শুধু সাইজে ছোট।
এই যে সাইলেন্ট।
আয় আয় আমাদের কাছে আয়, ভালো করে ছবি তুলি, এদিকে আয়, আয় আয়।
বিশাল ডেঞ্জার।
ওরে বাবা, পুরো বাঘের মাসি তো বাঘের মাসি আছে।
আর ঘুম পাচ্ছে তোরা বিছানা ডিস্টার্ব করে কেন দেওয়ার আগে।
Darjeeling zoo, এটা মনে হচ্ছে জু এর অফিস এটা। এখানে একটা সুন্দর জিনিস দেখো, ওই যে বড় পাখিটা, তার পিঠে আবার একটা ছোট পাখি উঠেছে, দেখো কি সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে, যেন মা বাচ্চাকে নিয়ে যাচ্ছে। তো চলো আমরা এখন নিচের দিকে যাব। এই দিকটায় মানে অনেক রকমের পাখি ছিল আর অনেক রকমের বিড়াল ছিল।
এদিকে দেখো,
আবার অন্যদিকে
এদিকে দেখো।
আমার শাশুড়ি মা ওই যে বসে আছে, নামতে বেশ সুন্দর, কিন্তু ওঠার সময় দমের খুব কষ্ট হচ্ছিল।
এখানে একটা জিনিস দেখো, এখানে হনুমানের সঙ্গে ছবি তোলা যাবে। এই দেখো সেলফি তুলছে সবাই, বেশ সুন্দর জায়গা। এই যে সবাই সেলফি তুলছে। মা বাবা আসো দেখে একটা সেলফি তুলে নি। এই যে ছবি তুলছে এখানে। ওই দেখো এখানে অলরেডি ওখানে পরিষ্কার করছে, যা গাছের পাতা টাতা পড়ে। আর ওই যে দূরে পাহাড়, পুরো পাহাড়, পাহাড়ের উপরেই জু। আর এখানে হরিণ আছে, দেখো হরিণ ঘাস ঘাস ছোলা টোলা এগুলো খাচ্ছে। পাহাড়ি হরিণ, হ্যাঁ হিমালয়ান হরিণ। দেখো এখানে একটা চমড়ি গায়ে আছে এই যে। আর আমরা একদম প্রথম প্রথম এসেছি, তাই একদম খুলে জু খোলার সঙ্গে সঙ্গে সব পরিষ্কার চলছে, সব ঠিক আছে। এই হেঁটে হেঁটে উপরে ওঠাটা খুব কষ্টকর, নামাটা কোনো ব্যাপার না। আর যত যাচ্ছি সব জায়গায় হেঁটে হেঁটে উপরে উঠতে হচ্ছে, এটাই।
জুয়ের সামনের দিকে ছাগল গরু হরিণ এইসবই রেখেছে। আর আমার ছেলে বলছে, মা দার্জিলিং এ এসে আমরা ছাগল গরু দেখতে এসেছি, তো আমাদের বাড়ির কাছেও পাওয়া যায়। তো এই জায়গাটায় দেখো বাচ্চাদের আবার একটু খেলার জিনিস আছে এখানে, এই যে দড়ি দিয়ে বাওয়া, তারপরে এখানে স্লিপ আছে, অনেক কিছু আছে বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা এত দূর এসে একটু যদি আনন্দ পায় এই আর কি। এখানে একটা গাছ তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছটা এত সুন্দর, দেখো গোড়ার দিকে পুরো ঝাঁকড়া, আর মাথাটা দেখো, মাথাটা একদম সরু হয়ে গেছে। গাছটা দেখতেও বেশ সুন্দর লাগছে, তো আমি এটাও ক্যাপচার করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আমার শাশুড়ি মা তো সেই মানে টিকিট কেটে ওনাকে ধরো বসিয়ে রাখা হয়েছে, উনি আর কিছুতেই হাঁটছে না, একদম টিকিটটা কেটে গেট থেকে ঢুকেছে, ওখানে একটা বসার জায়গা আছে, মা সেখানেই আছে।
এখন হেঁটে হেঁটে আমরা মিউজিয়ামে যাচ্ছি, আর মিউজিয়ামটা ওপরে, তো অনেকটা নিচ থেকে উঠে উঠে এসেছি। এই যে হিমালয়ান মাউন্টেনিং ইনস্টিটিউট মিউজিয়াম।
মিউজিয়ামটা জুর একদম টপে আছে, একদম সবার উপরে আছে। জায়গাটা খুব সুন্দর, মানে দেখতে খুব ভালো লাগছে ওপর থেকে, তারপরে জায়গাটা আশেপাশেও খুব সুন্দর, কিন্তু মিউজিয়ামে কিছুই নেই, মানে শুধু বেকার কষ্ট করে করে ওপরে ওঠা এই আর কি, পায়ের কষ্ট দেওয়া, এছাড়া আর কিছু নয়। কি করবো, ছেলেকে নিয়ে এসেছি, এত উপরে উঠতে চাইছিল না, কিছু তো করার নেই, তাই যেটুকু যা আছে ছেলেকে হাত ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। ও তো উঠতেই চাইছিল না, ঠাম্মির কাছে বসতে চেয়েছিল। বললাম বাবু এত কষ্ট করে এসেছিস, চ উঠে দেখবি, নইলে বাড়ি গিয়ে আফসোস হবে যে এটা দেখলাম না ওটা দেখলাম না। তো তাই ওকে হাত ধরে ধরে দেখানোর চেষ্টা করছিলাম, বলছে তুমি শুধু ঘুরিয়ে দেখাচ্ছ, কি আর আছে এখানে।
এখানে সব তুষার চিটা না, তুষার চিটা।
নাকি ওটা লুপ্তপ্রায় প্রাণী।
আমার ছেলে বলছে, মা এটা তো তুষার চিতা, তুষার চিতা তো শুনেছি লুপ্তপ্রায় প্রাণী, কিন্তু আমার দেখা হয়ে গেল। তো একটা কথা তোমাদের জানিয়ে রাখি, এই দার্জিলিং জুতে আমরা এসেছি, আমাদের টিকিট পড়েছে 110 টাকা করে পার হেড। ইন্ডিয়ানদের জন্য 110 টাকা, বিদেশিদের জন্য 180 টাকা। আর কেউ যদি DSLR কিংবা অন্য কোনো ক্যামেরা নিয়ে যায় তাদের জন্য 10 টাকা করে ভাড়া পড়বে। তবে ফোনের জন্য কোনো ভাড়া নেই, ফোন পুরো ফ্রি, ফোনের ক্যামেরা ফ্রি। আর এখন দেখো আমরা একটা বাঘ দেখতে এসেছি, এটা একটা সাদা ব্যাগ। তো এইটাই আজকের আকর্ষণীয়, এছাড়া কিছুই পেলাম না।
আর তোলো, বের করো, মুখ বের করো, তোলো তোলো, ছবি তোলো, তোলো তোলো তোলো, বার কর, মুখ বের কর, হাত হাত পেছনে, ক্যামেরার দিকে। এই শাড়িটাই তোর মানিয়েছে।
জু থেকে বেরিয়ে এলাম, বেশি কিছু পেলাম না, ওই বাঘটাই আকর্ষণীয় ছিল। এছাড়া অন্যান্য শিয়াল, চমড়িগাই এগুলো শুধু ভালো লেগেছে এই জুতে। এই ওপর থেকে এই পাহাড়, সামনে পাহাড়টা, এগুলোই দেখতে, প্রকৃতিটাকেই দেখতে বেশি ভালো লেগেছে। আর আমি মোট 3টে জু দেখেছি, আমাদের কলকাতার জু দেখেছি, দার্জিলিং এর জু দেখলাম, আর পুরীতে নন্দনকানন দেখেছিলাম। আমার সব থেকে বেশি ভালো লেগেছে কলকাতারই জু, কেননা ওখানে অনেক অনেক পশু আছে। তো আমরা আবার গাড়ির কাছে চলে এলাম। এই যে আমাদের গাড়িটা পার্কিং ছিল। এবার আমরা আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে আমরা রোপওয়ে চড়তে যাব, তো সেখানে যাব। দেখা হচ্ছে পরের ভ্লগে। এই ভ্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই নেক্সট পার্টে দেবো। তোমরা যারা দার্জিলিং এসে জুতে ঘুরে গেছো অবশ্যই কমেন্টে জানিও, আর কার কেমন লেগেছে সেটাও জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। রোপওয়ে চড়া, পাহাড়ের উপরে রোপওয়ে চড়ার ভিডিও নেক্সট ভ্লগে পাবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, টাটা।